Hello friends, Sarkar electrical ওয়ার্কসে আপনাদের স্বাগত। ফ্রেন্ডস দেখুন, এটা হচ্ছে অরপেটের ফ্যান, দেখতে পাচ্ছেন কি না? দেখুন অরপেট, এখানেও লেখা আছে অরপেট। এই ফ্যানের থেকে এই কয়েলটা বা স্ট্যাটুরটা বের করে নিয়ে আসছি। ভিডিও লম্বা হয়ে যাবে বলে আগে আমি বের করে রেখেছি। এই কয়েলটা পুড়ে গেছে, দেখতে পাচ্ছেন। এটা কিন্তু অরিজিনাল, অর্থাৎ ফ্যানের মধ্যেই ছিল। অর্থাৎ ফ্যানের মধ্যে ছিল বলতে ফ্রেন্ডস, যখন নতুন অবস্থায় ফ্যানটা কেনা হলো সেই সময় এই উইন্ডিংটাই ছিল, অর্থাৎ কয়েল বাঁধানো ছিল। আজকে আপনাদের আমি দেখাবো যে, তার আগে ফ্রেন্ডস বলে নিই যে এটা হচ্ছে 12+12-এর একটা স্ট্যাটুর। আমি আপনার গুনে দেখাচ্ছি, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12, অর্থাৎ 12+12 একটা সিলিং ফ্যানের স্ট্যাটুর কোম্পানির উইন্ডিং। এর Original data আপনাদের আমি আজকে দেখাবো। অর্থাৎ রানিংয়ে কটা করে প্যাচ দিয়েছে এবং স্টার্টিংয়ে কটা করে প্যাচ আছে, অর্থাৎ কোম্পানির বাইন্ডিংয়ে, সেটা আপনাদের আমি দেখাবো। দেখুন কয়েলগুলো কেটে নিয়েছি। আপনাদের বলেছিলাম যে এটা 12+12 স্ট্যাটুর। দেখুন এখান থেকে পেনের এখান থেকে আমি শুরু করছি, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12। এটা কয়েল কাটার পর আপনাদের দেখাচ্ছি। এই হচ্ছে, এটা হচ্ছে স্টার্টিং, হচ্ছে রানিং। তো স্টার্টিংয়ে দেখুন 1 2 3 4 5 6 7 8 9 10 11 12, এটা হচ্ছে স্টার্টিং। রানিংয়েরটাও দেখাচ্ছি আপনাদের, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12, অর্থাৎ 12+12-র এইটা হচ্ছে স্ট্যাটুর বা আর্মেচার, যাই বলুন না কেন। আপনাদের বলেছিলাম আমি এই ভিডিওতে যে কোম্পানির যে উইন্ডিং বা নতুন অবস্থায় যে কয়েল বাঁধা থাকে সেখানে কতগুলো করে টার্ন দেওয়া হয়। আমি এটা ভিডিও লম্বা হবে বলে আমি এটা গুনে রেখেছি। এটা হচ্ছে স্টার্টিং। দেখুন এই যে প্রত্যেকটা যে প্যাচ দেওয়া আছে অনেক কয়টি ভাগ করা, প্রত্যেকটাতে 50টা করে আছে। অর্থাৎ দেখতে পাচ্ছেন এই একটা, এই একটা, এই একটা, এগুলো সব 50টা। তা আপনাদের সামনে দেখাচ্ছি, এই যে 50-এর 1, এই হচ্ছে 2, এই হচ্ছে 3, তারপর এই 3 হলো, এই পাশ থেকে 1 4, এই 1 5, এই 1 6, এই 1 7, অর্থাৎ 7টা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে ছোট। আবার দেখাচ্ছি আপনাদের, এই পাশে হচ্ছে একটা, দুটো, তিনটে, চারটা, দেখতে পাচ্ছেন 4টা। আর এইটাকে ঘুরিয়ে নিলাম, এই পাশে আছে একটা, দুটো, তিনটে, অর্থাৎ 4 3 7, 350 বা 350। আর এই যে এখানে যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আছে 20, অর্থাৎ 370টা করে টার্ন বা প্যাচ আছে কিসে, স্টার্টিংয়ে। এখন আপনাদের রানিংটা দেখায়, রানিংটাও ঠিক একই রকম, আমি আগের থেকে কাউন্ট করে রেখেছি, ভিডিও অনেক বেশি লম্বা হয়ে যায়। এখানেও কিন্তু 50টা করেই একটা করে বান্ডিল করেছি, অর্থাৎ প্যাচ দিয়ে রেখেছি। এই একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, এই একটা ছয়টা, সাতটা, আটটা। আচ্ছা, তাহলে কত হলো? 1 2 3 4 4, এই যে 5, এটা 6, তারপর এই একটা 7, এই একটা 8, অর্থাৎ 5 8 40, অর্থাৎ 400। 400 আছে রানিংয়ে, আর স্টার্টিংয়ে আছে 370। এটা হচ্ছে একদম কোম্পানির উইন্ডিং করা, বুঝতে পারলেন কি? এটা হচ্ছে কোন কোম্পানির ফ্যান দেখতে পাচ্ছেন, যে অরপেট, অর্থাৎ অরপেটের ফ্যানে আপনার হচ্ছে স্টার্টিংয়ে আছে 370টা এবং রানিংয়ে আছে কতগুলো, 400টা। ওকে ফ্রেন্ডস, এখনকার মতো এতটুকুই। আমার ভিডিওগুলো কেমন লাগছে আপনাদের জানাবেন। যারা নতুন এসছেন আমার চ্যানেলে তাদের বলবো, আপনাদের যদি ভিডিওগুলো ভালো লাগে এই ধরনের আরও ভিডিও পেতে সাবস্ক্রাইব করে রাখুন। আর সকলকে বলবো আমার ভিডিওগুলো সকলকে দেখার একটু সুবিধা করে দেবেন, অর্থাৎ ভিডিওগুলো শেয়ার করে দেবেন। Okay friends, thank you.